নমস্কার ফ্রেন্ডস, আজকে হচ্ছে রাস পূর্ণিমা। তো রাসের ভোগ দিয়েছি আমার গোবিন্দের কাছে। তো ভগবানের কাছে কি কি ভোগ নিবেদন করলাম আর কি কি রান্নাবান্না করলাম সেটাই আপনাদের কাছে আজকে এই ভিডিওতে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের অনেক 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 ভালো লাগবে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, প্রায় চারটা মতন বাজে তখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। যেহেতু আমার ভগবানকে আজকে অনেক কিছুই রান্না করে দেওয়ার ইচ্ছা আছে। এক মাস দামোদর মাস করেছি, এক মাস দামোদর মাস করার পর রাস পূর্ণিমার পরই এই দামোদর মাসের নিয়মটা ভাঙতে হবে। যারা হয়তো এই দামোদর মাস পালন করেন তারা হয়তো জানেন যে এই রাস পূর্ণিমাতে ভগবানকে ভোগ নিবেদন করতে হয়। যার যার সামর্থ্য অনুযায়ী যে যা পারে তা দিয়ে ভগবানের কাছে ভোগ নিবেদন করে। তো আমিও আমার সাধ্য মতো চেষ্টা করেছি ভগবানকে আমার রান্নাবান্না করে সন্তুষ্টি করার জন্য। জানি না ভগবান কতটা সন্তুষ্ট হয়েছে আমার এই আয়োজনে, তবে যথাসাধ্য চেষ্টা করেছি। ভোর চারটা বাজে ঘুম থেকে উঠিয়ে রান্না শুরু করে দিয়েছি। তার কারণ হচ্ছে আপনাদের দাদা শুক্রবার সকাল সকালই দোকানে চলে যাবে দশটার মধ্যে, সেই জন্যই তাড়াহুড়া করে ভোগ রান্না, যাতে করে সে প্রসাদ পেয়ে তারপর দোকানে চলে যেতে পারে। সারাদিনের জন্য চলে যাবে, সেই রাতের এগারোটা বাজে বাসায় আসবে, তা না হলে সে আর প্রসাদ পাবে না। তো আমি সকল রান্নাবান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। ওইভাবে ডিটেলে আমি আপনাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারছি না, একটু একটু করে সব কিছুই দেখাচ্ছি, আপনারা দেখে বুঝে নেবেন। এখন আমি রান্না করছি দুকার ডালনা। তো দুকার ডালনার রেসিপিটা অতি শীঘ্রই আমার পেজে আসতে চলেছে, আপনারা দেখে নেবেন। তো দুকার ডালনাকে কিন্তু আবার কাশ্মীরি রসাও বলে থাকে, তো আমি এটাকে ধুকার ডালনাই বলি। তো দুকার ডালনার রেসিপিটা আমার রান্না করা হয়ে গেছে। এবার আমি রান্না করব হচ্ছে পুষ্প অন্ন। যেহেতু অন্নকূটে অন্নভোগ রান্না করে দিয়েছিলাম আমি আমার ভগবানকে, তাই ভেবে রেখেছিলাম যে রাস পূর্ণিমাতে পুষ্প অন্ন রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করব। সেজন্যই আমি পুষ্প অন্নটা রান্না করছি। তো চালটাকে ভালো করে ভেজে নিয়েছি, ভেজে তারপর গরম জল পরিমাণ মতো দিয়েছি। দেখুন আমার পুষ্প অন্নটা কি সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। তো একটু নেড়ে চেড়ে তারপর একটু সুন্দর ঘ্রাণের জন্য একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিলে হয় কি সুন্দর একটা স্মেল আসে পুষ্পন্ন থেকে, আর ভগবানের প্রসাদটা পেতেও ভালো লাগে। তো আমার পুষ্প অন্নটা হয়ে গেছে, এবার একটু দমে বসিয়ে দিয়েছি। তো দমে বসিয়ে দেওয়ার পর এখন নামিয়ে এবার আমি একটু পায়েস বসিয়ে দিয়েছি। তো পায়েসটাও প্রায় আমার রান্না হয়েই গেছে, চালটা ফুটে এসেছে, চিনি দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। এবার কয়েকটা লুচি ভেজে নেব। তো লুচিটাও আমার ভাজা হয়ে গেছে। এবার ঠাকুর ঘরটাকে একটু গুছিয়ে নেব। ঠাকুরকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে তারপর সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তারপর অন্ন ভোগগুলো সুন্দর করে বেড়ে ঠাকুরের সামনে নিবেদন করেছি। জানি না ভগবান কতটুকু গ্রহণ করেছে। ভগবানের কাছে বলবো যে আমি পাপী, তোমার জন্য এতটুকু আয়োজন করেছি, তুমি কৃপা করে গ্রহণ করো, আমার সংসারের মঙ্গল করো, এই পৃথিবীর সবার মঙ্গল করো।